জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা এমন একটি গ্রন্থ যা মানুষকে বাঁচার সঠিক পথ বলে দেয়। আপনার জীবনে কখন খারাপ সময় আসবে বা ভালো সময় আসবে, গীতার এই কয়েকটি সংকেত থেকে আপনি জেনে যাবেন। শ্রীমদ্ ভাগবত গীতা আজ থেকে প্রায় ৭,০০০ বৎসর আগে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। জানা যায় যে গীতায় জীবনের সমস্ত রকমের সমস্যার সমাধান আছে। গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনের যে কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনে সফলতা পাওয়ার জন্য গীতার কিছু বাণী আমাদের মনে রাখা অতি অবশ্যই দরকার। শ্রীমদ্ ভাগবত গীতা শুধুমাত্র এটি ধর্মের জন্য নয়, এই বইটি পৃথিবীর সমস্ত মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ ও শান্তি সাফল্য লাভ অর্জন করতে পারে। তাই শ্রীমদ্ ভাগবত গীতা এমনই একটি গ্রন্থ যা মানুষকে বাঁচার সঠিক পথ বলে দেয়। গীতা জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। গীতার জ্ঞান মানুষের জীবন ও মৃত্যুর পরের জীবনের জন্য উপযোগী। গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন। শোনা যায় যে ঘরে প্রতিদিন গীতা পাঠ করা হয় সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণ যা আশা করেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি গীতার কয়েকটি বাণী বা গীতার কয়েকটি শ্লোক সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ যেখানে বলেছেন তার থেকে আপনি বুঝতে পারবেন জীবনে আপনার ভালো সময় খারাপ সময় আসার সংকেত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই আধ্যাত্মিক ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করে চলে গেলে খুবই ভুল করবেন। ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। এই ধরনের তথ্য দেখার জন্য কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শ্রীমদ্ ভাগবত গীতার কয়েকটি শ্লোক বা কয়েকটি সংকেত ভগবান কি বলেছেন আপনার জন্য দেখে নিন। বলছি, কলিযুগ যে মানুষ অতিরিক্ত ভালো হবে শুধু সে কষ্টই পাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কলিযুগে মানুষ যদি অতিরিক্ত ভালো হয় তাহলে সে শুধু কষ্টই পাবে।
তাই কলিযুগে নিজেকে এমন কখনোই বানানো উচিত নয় যে সবাই এসে আপনাকে ব্যবহার করে চলে যাবে। ভালো মানুষ হওয়া আর বোকা মানুষ হওয়া দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। ভালো মানুষ কখনোই কারোর সাথে খারাপ করে না আর নিজের সাথে কখনো খারাপ হতেও দেয় না। আর বোকা মানুষ অন্যের ভালো করতে গিয়ে সব সময় নিজের খারাপ করে বসে। এই কথাটা ভালোভাবে মনে রাখবেন, কখনো অন্য লোকের সাথে খারাপ করবেন না, নিজের সাথেও খারাপ হতে দেবেন না। যদি কেউ আপনাকে সহজেই দুঃখ দিয়ে আঘাত দিয়ে চলে যায়, তাহলে নিজের সেই অভ্যাসকে আপনি বদলে ফেলুন। এই পৃথিবীতে যত সহজ এবং দুর্বলভাবে বাঁচবেন, লোক আপনাকে ততটাই কষ্ট দেবে, ততটাই আপনাকে ব্যবহার করবে। তাই নিজেকে এমনভাবে তৈরি করুন যে লোক আপনার সাথে খারাপ করার আগে হাজারবার ভাববে। তারা ভাববে এই মানুষটা চুপ করে সহ্য করার মতো মানুষ নয়। মনে রাখবেন, এই সমাজে যে মানুষ তার শক্তি দেখাবে লোক তাকেই ভয় পাবে, আর যে দুর্বলতা দেখাবে লোক তাকে ভয় দেখাবে। তাই বাঘের মতো বাঁচতে শিখুন, এটাই গীতার জ্ঞান। নিজের মনের গোপনীয়তা এবং নিজের দুঃখ সবাইকে বলা উচিত নয়। আপনি যখন কাউকে আপন ভেবে নিজের গোপনীয় কথা এবং সব দুঃখ বলবেন, তার জন্য আপনি একদিন না একদিন অনুশোচনা আপনাকে করতেই হবে। আর ভাববেন আপনি নিজের গোপনীয় কথা এবং দুঃখ বলে অনেক বড় ভুল করেছেন, কারণ এই লোক কখনোই আপনার আপন হতে পারে না। এই পৃথিবী এমনই, যেখানে স্বার্থ থাকে সেই দিকেই ঝুঁকে পড়ে। যখনই আপনার দ্বারা তার স্বার্থসিদ্ধি আর হবে না, তখন সেই লোক আপনাদের থেকে পালাতে থাকবে আর আপনার গোপনীয় কথা, আপনার দুঃখ কষ্টের কথা সারা পৃথিবীকে বলে বেড়াবে। তাই নিজের গোপনীয় কথা নিজের মনে রাখাই উচিত। যতক্ষণ আপনি চাইবেন কেউ আপনাকে সম্মান করুক, ততক্ষণ কেউ আপনার সম্মান করবে না। লোকেদের থেকে সম্মান পাওয়ার আশা কখনোই করা উচিত নয়। পৃথিবীর লোক খুব স্বার্থপর। নিজের স্বার্থ পূরণ হওয়ার পর তারা ভুল ভাবে যে আপনি তাদের জন্য কিছু করেছিলেন। আপনি তাদের জন্য কাজ করেই যাবেন আর তারা সম্পর্ক ভাঙার জন্য এক মিনিটও ভাববেন না। আপনি কি এমন লোকেদের থেকে আশা রাখছেন যে তারা আপনার সম্মান করবে? কিন্তু এই প্রকার লোক কারোর আপন হয় না। তাই লোকেদের কথা না ভেবে নিজের জন্য জীবন কাটানো শুরু করুন। যা হয়েছে ভালোই হয়েছে বা ভালোর জন্যই হয়। যা হচ্ছে তা ভালোর জন্য হচ্ছে, আর যা হবে তা ভালোর জন্য হবে। কথাটা শোনাটা যতটা সহজ, বোঝা ততটাই কঠিন। কারণ যখন যখনই আমাদের সাথে কিছু অন্যায় বা আমাদের জীবনে কোনো দুঃখ এসে পড়ে, তখন পুরো পৃথিবী ভুল বলে মনে হয়, এই জীবনে ভুল বলে মনে হয়, প্রতিটি মানুষ স্বার্থপর বলে মনে হয়। এমন মনে হয় যে আমাদের জীবনে সব সময় খারাপই হয়। তাহলে এই কথাটা কিভাবে মানব যে যে যা হয় তা ভালোর জন্য হয়? কিন্তু সত্যি এটাই যে দুঃখ যখন আমাদের জীবনে আসে তা আমাদের যোগ্য এবং মজবুত করে তোলে। আর যখন কেউ আমাদের আঘাত দেয় তখন ওই আঘাতের থেকে আমাদের চোখ খুলে যায়। তখন বুঝতে পারি যে আমরা কারোর জন্য এত কিছু করছি, কার জন্য এত কিছু করছি, যার কাছে আমাদের কোনো মূল্য নেই। আমরা এমন এমন লোকেদের জন্য নিজের জীবন শেষ করে দিই যাদের কাছে আমাদের কোনো মূল্যই নেই। যেমন একটি ছোট্ট শিশুকে তার মা তেতো ওষুধ খাওয়ায়। তেতো ওষুধ সেই শিশুটির পছন্দ নয়, কিন্তু সেই তেতো ওষুধটি তার রোগটিকে নিরাময় করতে সাহায্য করে। বাস্তবিক পক্ষে প্রতিটি মানুষ এটাই সত্য ভেবে জীবন কাটায়, যতটা তারা বোঝে বা যতটা তাকে দেখানো হয় বা শোনানো হয়। কিন্তু আপনি ততক্ষণ পর্যন্ত কারো সত্যটা জানতে পারবেন না যতক্ষণ না আপনার জীবনে দুঃখ আসবে। যতক্ষণ লোক আপনার থেকে সুবিধা পাচ্ছে ততক্ষণ সবাই আপনাকে সম্মান করবে, কিন্তু যবে থেকে সুবিধা পাওয়া বন্ধ হয়ে যাবে তখন তাদের আসল চেহারা বাইরে বেরিয়ে আসবে, যার ফলে আপনি গভীরভাবে আঘাত পাবেন। বাস্তবিক পক্ষে প্রতিটি মানুষ মুখোশ পরে ঘোরে। আপনি ততক্ষণ কোনো মানুষের সত্যটা জানতে পারবেন না যতক্ষণ না সে আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছে। তাই বলা হয় এটা ভালোই যে যাকে আপনি আপন ভেবেছেন সেই আপনাকে দুঃখ দিচ্ছে। আর এটাও ভালো যে জীবনে দুঃখ এসেছে, কারণ এটার জন্যই আপনি জীবনে লড়াই করতে শিখবেন, জীবনে এগোতে শিখবেন, মানুষদের চিনতে শিখবেন। জীবনে কখনো কারো উপর নির্ভরশীল হবেন না। যতক্ষণ আপনি কারোর উপর নির্ভরশীল হবেন না ততক্ষণ কেউ আপনাকে দুঃখ দিতে পারবে না, কেউ আপনার সুযোগ নিতে পারবে না। যে মানুষের উপর আপনি নির্ভরশীল হয়ে পড়বেন সে আপনাকে শেষ করা শুরু করবে। যেদিন আপনি আপনার জীবনে কারোর উপর নির্ভরশীল হয়ে পড়বেন সেই দিন থেকে আপনাকে সেই লোকটির চাকর হয়ে থাকতে হবে। আর যেহেতু আপনি তার উপর নির্ভরশীল, তাই আপনি তাকে ছেড়ে কোথাও যেতে পারবেন না। আর সেই মানুষটি আপনার মাথার উপর চড়ে নাচবে, আপনাকে সম্পূর্ণভাবে নিজের নিয়ন্ত্রণে রাখবে। লোকেরা অনেক আনন্দ পায় নিজেদের থেকে দুর্বল লোকেদের নিজেদের নিয়ন্ত্রণে রাখতে। আপনি যতই তাদের জন্য ভালো কাজ করুন, আপনি এমন কাজ করবেন যাতে তারা খুশি পায়, তবুও তারা আপনার ঘাড় চেপে রাখে।
আপনার মধ্যে যদি কোনো প্রতিভা থাকে তাহলে আপনার ডানা কেটে দেবে, এমন সব কাজ করবে যাতে আপনি জীবনে কখনো আর এগোতে না পারেন। কারোর উপর অত্যাধিক নির্ভরশীল হওয়া মরার থেকেও খারাপ। নির্ভরতায় আপনাদের চাকর বানিয়ে রেখে দেবে। লক্ষ্য করে দেখবেন আপনার জীবন তারাই নষ্ট করে যাদের উপর আপনি নির্ভরশীল। আপনার সমস্ত দুঃখ সেখান থেকেই আসছে। নির্ভরতা শুধু শরীর বা কাজ দিয়ে নয়, বরং সব থেকে বড় নির্ভরতা হয় মনের। আমাদের মনে হয় আমাদের জীবনে কাউকে দরকার আমাদের সামলানোর জন্য, তা না হলে আমরা খুশি হতে পারবো না। একাকিত্ব মানুষ সহ্য করতে পারে না। অনেকবার আপনারা এমন লোকেদের সাথে নিজেকে জড়িয়ে ফেলেন যারা আপনার মনের নির্ভরতার পুরো সুযোগ নিয়ে নেয়। আপনি তাদের সাথে এই জন্য নিজেকে জড়ান যাতে আপনি খুশি থাকতে পারেন, কিন্তু সেই লোক আপনাকে দ্বিগুণ কষ্ট ফেরত দেয়, আপনার জীবন নরকের মতো করে দেয়। একটি কথা মনে রাখবেন, মা বাবা ছাড়া এমন কেউ নেই যে আপনি কারো উপর নির্ভর হয়ে গেলেও সে আপনাকে ব্যবহার করবে না। যখন নিজেকে একা বলে মনে হবে তখন এই সত্যিটাকে মেনে নেবেন যে আপনি পৃথিবীতে একা এসছেন আর একাই পৃথিবী ছেড়ে যাবেন। বাস্তব পক্ষে পৃথিবী কেউ আপনার আপনজন নয়। একদিন যে মা বাবা আমাদের জন্ম দেবে তারা আমাদের ছেড়ে চলে যাবে, তাহলে অন্যদের থেকে কেনই বা আশা রাখবেন? আর যদি কেউ আপনার সঙ্গ ছেড়ে দেয় তাহলে মনে রাখবেন ভগবান সব সময় আপনার পাশে থাকবে, তিনি কখনোই আপনার সঙ্গ ছেড়ে যাবেন না। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, কোনো মানুষ আমাকে মানুক বা না মানুক, আমি মানুষের কখনোই ছেড়ে যাই না, কারণ এরা সবাই আমারই সন্তান। তাই কখনোই একাকিত্ব দেখে কষ্ট পাওয়া উচিত নয়, কখনো ভয় পাওয়া উচিত নয়, বরং কোনো ভুল মানুষের সঙ্গে থাকার থেকে ভয় পাওয়া উচিত। তাই গীতার উপদেশ এটাই, যে মানুষ নিজেকে একলা ভেবে দুঃখ পায় তার একাকিত্ব ভয় পাওয়ার কোনো দরকার নেই। জীবনে যখনই কোনো সমস্যা আসবে কখনোই সাহস হারাবেন না, শুধু ধৈর্য রাখুন। যে সমস্ত মানুষ কঠিন সময়ে ধৈর্য রেখে নিজেকে সামলাতে পারে তারা সমস্ত সমস্যা সহজে সমাধান করতে পারে। কিন্তু যে সমস্ত লোক সমস্যা দেখে ভয় পেয়ে যায় তাদের সমস্যা আরও বেড়ে যায়। যে সব রকম সমস্যায় নিজেকে সাহসে সামলে রাখে সেই সব লোক বড় বড় সমস্যা সহজেই সামলাতে পারে। যখন কেউ আপনার সাথে ছল করবে, প্রতারণা করবে, তখন তার সম্বন্ধে খারাপ কথা না বলে দুঃখ না পেয়ে তার থেকে শিক্ষা নেওয়া উচিত।
সমস্ত লোক আসলে তেমনই হয় না যেমন আমরা ভেবে নিই। তাই কারোর উপর অতিরিক্ত আশা করা কখনোই উচিত নয়, যাতে পরে আপনার মন ভেঙে যায়। আপনার মন ঈশ্বরকে সমর্পিত করুন, তারপর দেখবেন আপনার মন কেউ ভাঙতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার দ্বাদশ অধ্যায় অষ্টম শ্লোকে বলেছেন, অতএব আমাতেই তুমি মন সমাহিত করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো, তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। হে অর্জুন, তুমি তোমার মন আমাকে সমর্পিত করো, তাহলে কোনো মানুষ তোমার মন ভাঙতে পারবে না, কোনো মানুষ তোমাকে দুঃখ দিতে পারবে না। নিজের অতীতকে ভুলে যান, কারণ যদি আপনি নিজের অতীতকে নিয়ে চলতে থাকেন তাহলে বর্তমানে আপনি কখনোই খুশি থাকতে পারবেন না। যা কিছু হয়েছিল তার থেকে শিক্ষা নিন, যে অতীতে যা হয়েছিল তা আমি জীবনে আর হতে দেব না, এই ভেবে জীবনে আরও এগিয়ে যান। ভালো তাকেই বাসো যে সেই ভালোবাসাটা পাওয়ার যোগ্য। যে আপনার ভালোবাসা সম্মান করে না তাকে নিজের ভালোবাসা দিয়ে নিজেকে কষ্ট দিবেন না। যার কাছে আপনার কোনো মূল্য নেই তার থেকে আপনি শতযোজন দূরে থাকুন, আপনার জন্য ততই ভালো। আমাদের আত্মীয়রা আমাদের সবচেয়ে বেশি ঈর্ষা আমাদের আত্মীয়রা করে থাকে। আমাদের সাফল্যের সবচেয়ে বড় সমস্যা আমাদের আত্মীয়রা। লোকেদের কোনো যায় আসে না যে আপনার জীবনে কি চলছে, কিন্তু যে আপনার আত্মীয় তাদের নজর সব সময় আপনাদের উপর থাকে। আর বাইরে থেকে এটাই আমাদের বলবে যে এগিয়ে যাও, সফল হও, খুশি থাকো। কিন্তু আপনি যখন একটু একটু হয়ে সফল হয়ে যাবেন, নিজের সফলতার সম্বন্ধে তাদেরকে বলবেন বা কোনো খুশির খবর তাদেরকে শোনাবেন, তখন তারা মন থেকে খুশি হবে না, ঈর্ষা করবে। অনেকবার পুরো পৃথিবী আপনাকে পছন্দ করবে, আপনার প্রশংসা করবে, কিন্তু আপনাদের আত্মীয় আপনাদের সফলতা দেখে, আপনার খুশি দেখে আরও বেশি তারা ঈর্ষা করবে। মহাভারতের যুদ্ধ ভাই বাইরের লোকেদের সাথে নিয়ে হয়নি, সে তো ভাই ভাইয়ের মধ্যে সে যুদ্ধ, সে লড়াই হয়েছিল। পাণ্ডবদের প্রতি সুখে দুর্যোধন ঈর্ষান্বিত হতো। যখনই পাণ্ডবরা সফল হতো তখনই দুর্যোধন সহ্য করতে পারতো না। এইভাবেই নিজেদের মধ্যে লড়াইয়ের ফলে এত বড় মহাভারতের যুদ্ধ হয়েছিল, যার কারণ অনেকে লোক মারা গিয়েছিল সেই যুদ্ধে। আপনি যত কারো প্রতি মোহ রাখবেন সে আপনাকে ততই কষ্ট দেবে। পুরো পৃথিবীতে সবার সঙ্গে না জানি কতই ঘটনা ঘটে, কিন্তু আমাদের তাতে কোনো যায় আসে না। কিন্তু যাকে আমরা আপন মনে করি তার সাথে যদি কিছু হয়ে যায় তখন খুব কষ্ট হয়। পৃথিবীর ব্যবহার আমাদের ততটা কষ্ট দেয় না যতটা আপনজনদের ব্যবহার থেকে আমরা কষ্ট পাই। পৃথিবী বদলে গেলে আমাদের কষ্ট হয় না, কিন্তু আপনজন বদলে গেলে আমাদের অনেক কষ্ট হয়। আপনি যার সাথে যত গভীরভাবে মিশবেন তত গভীরভাবে আপনাকে কষ্ট পেতে হবে।
আপনি সব সময় সেই ব্যক্তিদের কাঁদতেই দেখবেন যারা অত্যাধিক কারোর প্রতি মোহ করেছে। মা বাবা তার সন্তানদের জন্য কাঁদে, প্রেমী প্রেমের জন্য কাঁদে। আপনি যদি কারোর সাথে অত্যাধিক জুড়ে যান তাহলে শেষে দুঃখ পাওয়া, কান্না করা ছাড়া এটা নিশ্চিত। সত্য যে এটাই, আপনি যাকে আপনার জীবনে মূল্য করে তোলেন সব থেকে জোরে চড় আপনি তার থেকে পেয়ে থাকবেন। অনেকে বলেন, আমি এমন লোকেদের থেকে প্রতারিত হয়েছি যাদের থেকে সেটা আমার আশা ছিল না। প্রতারিত কেন হতে হয়? কারণ আপনি আপনার জীবনে কাউকে এমন জায়গা দিয়ে দেন যার সে যোগ্যই নয়। আপনি কারোর উপর এতটাই বিশ্বাস করেন সেটা তার যোগ্যই নয়। তাহলে প্রতারিত হওয়ার পর এই দোষটা শুধু ওই ব্যক্তির নয়, দোষটা আপনারও আছে। কারো সাথে এমনভাবে জোড়া উচিত নয় যাতে আগে এগোতে গিয়ে আপনাকে কষ্ট সহ্য করতে হয়। চিন্তা করা ছেড়ে দিন। যে মানুষ অত্যাধিক চিন্তা করে সে একদিন নিজেকে শেষ করে ফেলে। অত্যাধিক চিন্তা করা মানুষের সব খুশি নষ্ট হয়ে যায়। আপনি যত কম চিন্তা করবেন ততই আনন্দিত থাকবেন। নিজের উপর এবং ভগবানের উপর সব সময় বিশ্বাস রাখবেন, তখন আপনি জীবনের সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। শুধু নিজের উপর, ভগবান শ্রীকৃষ্ণের উপর, ঈশ্বরের উপর সম্পূর্ণ আপনাকে বিশ্বাস রাখতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি বলার সময় যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।